দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না বলিউডের জনপ্রিয় নির্মাতা farah khan, কিন্তু নিজেকে একজন ভালো মানুষ ও ভালো মুসলিম বলে দাবি করেন তিনি। সম্প্রতি এক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের সঙ্গে আলাপচারিতায় ফারাহ জানান, তিনি নিয়মিত দান করেন এবং রমজানের সময় রোজা রাখেন। ফারাহকে প্রশ্ন করা হয়েছিল বলিউডের আর কোন তারকা নিয়মিত নামাজ পড়েন, সেই প্রশ্নের উত্তরও দিয়েছেন তিনি। এক অনুরাগী ফারার কাছে জানতে চান, আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, রোজ নামাজ পড়েন বা রমজানে উপবাস করেন? আমি নিশ্চিত আপনি লাকি আলীর মতো ধার্মিক তো নন, তিনি রোজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। উত্তরে ফারাহ বলেন, আমি রোজ নামাজ পড়ি না, তবে রোজা রাখি রমজানের সময়ে। পাশাপাশি আমার উপার্জনের 5% দান করে দেই। তাছাড়া মানুষের সঙ্গে ভালো ব্যবহার করি, পরিশ্রম করি। আমার মনে হয় এই গুণগুলো অনেক ভালো। বলিউড অভিনেতা শাহরুখ খান, সালমান খান ও অভিনেত্রী টাবুর প্রসঙ্গ উঠে আসে সেই কথোপকথনে, কারণ তারা তিনজনই মুসলিম। ফারার কাছে জানতে চাওয়া হয় এই তিনজন তারকা কতটা ধার্মিক। জবাবে এই পরিচালক বলেন, শাহরুখ মানুষ হিসেবে খুবই ভালো, প্রায়ই দান করেন, চলচ্চিত্র জগতের ভেতরে ও বাইরের বহু মানুষকে সাহায্য করেছেন। অভিনেত্রী টাবু প্রসঙ্গে ফারাহ বলেন, টাবু আমার খুব ঘনিষ্ঠ বান্ধবী, তাই জানি সে নিয়মিত নামাজ পড়ে। এছাড়াও তিনি খুবই ভালো একজন মানুষ। এরপর ভাইজান প্রসঙ্গ আসে। ফারাহ বলেন, আমি সালমানের বিষয় সেভাবে জানি না, তবে যে কোনো মানুষ প্রয়োজনে তাকে পাশে পায়। ধর্মের চেয়েও সেটাই বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়।